আসসালাম আলাইকুম মরাখানতুল্লাহী ওরাকাত আলহামদুলিল্লাহ এতক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য ধরে সেই সকাল থেকে আমাদের গুরুত্বপূর্ণ আলোচকদের আলোচনা আপনারা শুনেছেন অধিকাংশ বিষয়ই আলোচনার মধ্যে এসে গেছে এখন আসলে আরো কিছু বলতে গেলে সবকিছু রিপিট হবে আমি শুধু কয়েকটা জিনিস বলতে চাই প্রথম কথা হচ্ছে আজকে আমরা এখানে হাসিনার হাসিনাকে বিতরণের বর্ষপূর্তি উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি পার হয়ে যাওয়ার পর আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হতাশাব্যান্ড যে উদ্দেশ্য নিয়ে এদেশের মানুষ হাসিনাকে বিতরণ করেছিল যে আশা নিয়ে যে স্বপ্ন নিয়ে তার কোনো কিছু বাস্তবায়ন তো হয়ই নাই বরং উল্টো চারিদিকে শুধু হতাশার সুর তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে গত এক বছর এই শহীদদের কথা বলতে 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 মুখে তুলে ফেলছে বছর এই শহীদদের কথা বলে শহীদদেরকে সামনে বারবার দেখিয়ে দেখিয়ে তাদের যে অগুত ভয় তারা যে হাসিনার সামনে তাদের যে অগুত ভয় অবস্থান ছিল সেটাকে সেটার ফায়দা উঠিয়ে এক বছর অনেকের পকেট ভরে গেছে এক বছর অনেকে অনেক কিছু পেয়ে গেছে কিন্তু কখনোই এই সমস্ত শহীদরা আবু সাইদ কোন চেতনা নিয়ে সেই পুলিশের পুলিশ সামনে গিয়ে দাঁড়িয়েছিল সেই চেতনার কোনো জায়গা তারা রাখে নাই শহীদ আসহাবুল ইয়ামিন কোন চেতনা নিয়ে রাজপথে গিয়ে দাঁড়িয়েছে আমরা পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম আমি এবং আব্দুল হাই সাইফুল্লাহ সেখানে গিয়ে আমরা বিশ্বের অধিক পঙ্গু জুলাই কথা বলেছি এবং তাদের কথার মধ্যে যে যে সুর আমরা শহীদ হওয়ার জন্য গিয়েছি আমরা হাসিনাল জুলুম এটা সহ্য করতে না পেরে আমরা গিয়েছি এটা অবসানের জন্য আমরা গিয়েছি সবকিছুর মধ্যেই ঘুরে ফিরে একই সুর সেটা হচ্ছে তৌহিদি চেতনার সুর অথচ আপনারা দেখবেন গত এক বছরে এই তৌহিদি চেতনাকে সমস্ত জায়গা থেকে করা হয়েছেই উল্টো বন্দুকের নল নল খুন আর এর সেই সেই চেতনাধারীদের দিকে আবার ঘুরিয়ে দেওয়া হয়েছে আবু সাইদ আল ইয়ামিন সহ যত শহীদ তারা শাহাদাতের নিয়তে শাহাদাতের জন্য যারা তারা রাজপথে নেমে এসেছিল সেই শাহাদাতের তামান্নাকে সেই তৌহিদি চেতনাকে আবারও আবারও জুলুমের টার্গেট বানানো হয়েছে আমরা দেখতে পেয়েছি সুতরাং আপনারা তাদের কথা মুখে বলবেন অথচ তাদের চেতনার কোনো জায়গা আপনারা রাখবেন না আপনারা একটার পর একটা সংস্কার কমিশন করবেন সেখানে ইসলামের কথা বলার মতো কেউ থাকবে না নারী কমিশন করা হয়েছে সেখানে কত বড় আস্পর্ধা এবং অত্যত্ত বলতেছে যে আমরা ইসলামের কথা বলতে পারি এমন কাউকে রাখা নারী কমিশনে আমরা প্রয়োজন মনে করি নাই চিন্তা করে দেখেন টকসতে সে কথা বলতেছে যে ইসলামের কথা বলতে পারে ইসলামের সম্পর্কে জানে এমন কাউকে কি আপনারা কমিশনে রেখেছিলেন তারা বলতেছে আমরা প্রয়োজন মনে করি নাই যে চেতনার কারণে মানুষ মানুষ যেই বলে হয়ে হাসিনাকে পারছে আপনারা কি মনে করছেন আপনাদেরকে পারবে না বেশি বার বাড়বেন না হাসিনা থেকে শিক্ষা নেন বেশি বার বাড়া ঠিক না সংবিধান সংস্কার কমিশনে ইসলাম সম্পর্কে জানে ইসলামের যে সিয়াসত ইসলামিক পলিটিক্যাল ফিলসফি সম্পর্কে জানে এমন কোন এক্সপার্টকে রাখা হয় নাই কারিকুলাম যখন ঠিক করা হচ্ছে হাসিনার নষ্ট কারিকুলাম সেখানে ইসলাম শিক্ষা বই না কোনো গ্রহণযোগ্য আলেমকে রাখা হয় নাই রাখা হয়েছে একজন কুরানিস্টকে এত বড় তামাশা আর এত বড় উপহাস আপনারা আবারও জুলাইয়ের চেতনার সাথে আপনারা করছেন এর পরিণতি ওইটাই হবে যেটা ইতিহাস বারবার আপনাদেরকে দেখিয়েছে হাসিনা থেকে আপনারা কোনো শিক্ষা নেন নাই এটা বোঝা গেল হাসিনার বছরে সাথে জড়িত খুনের যত পুলিশ অফিসার ছিল যত আর্মি অফিসার ছিল যত সরকারি আমলা ছিল যত ব্যবসায়ী ছিল তাদের কাউকেই এখনো পর্যন্ত আমরা যত্নযুক্ত দৃশ্যমান কোনো বিচারের সম্মুখীন হইতে আমরা দেখতে পাচ্ছি না যেটা পাচ্ছি সেটা খুবই নেগলিজিবল উল্টো আপনারা কি করতেছেন যারা জুলাইয়ের চেতনা আবু সাইডের চেতনাকে ধারণ করে সেই সমস্ত মানুষকে আপনারা তাদেরকে বিচারের মুখোমুখি করতেছেন এই তামাশা খুব বেশি দিন আমরা সহ্য করব না ষোলো বছর থেকে আমাদের শিক্ষা এইটাই যে যদি আমরা এই সমস্ত তামাশা সহ্য করতে থাকি তাহলে পরে হাসিনার মতো একটা রাক্ষস তৈরি হয় আপনাদেরকে আমরা আর রাক্ষস হয়ে উঠতে দিব না আপনাদেরকে আমরা এই অঙ্কুরে থাকা অবস্থাতেই কিভাবে এটাকে শেষ করতে হয় সেই শিক্ষা আমরা হাসিনা পালন থেকে আমরা নিয়েছি সুতরাং সবাইকে আমরা সাবধান মানি শুনে দিতে চাই শুনিয়ে দিতে চাই তিন নম্বর হচ্ছে প্রত্যেকটি জায়গায় ইসলাম এবং মুসলমানের যে বক্তব্য ইসলাম এবং মুসলমানের যে চাওয়া সেই চাওয়ার প্রতিফলন ঘটাতে হবে সমস্ত জায়গায় আমাদের ইসলামের পক্ষে কথা বলার মতো লোককে অন্তর্ভুক্ত করতে হবে সংস্কার কমিশন ইসলামের পক্ষকে আমরা জানতে চাই অমুসলিমদের জন্য প্রভিশন রেখে এই দেশের মানুষ আমরা ইসলামকে ভালোবাসি আমরা ইসলামকে দেখতে চাই ইসলামকে আমরা সমাজে দেখতে চাই বিচারে দেখতে চাই পাঠ্যপুস্তকের ভিতরে দেখতে চাই সমস্ত জায়গায় আমরা নব্বই শতাংশ মুসলমান আমরা ইসলামকে চাই শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনার ইসলামকে রাখেন নাই কেন রাখেন নাই কেন আপনাদেরকে মুসলমানের ট্যাক্সের টাকা দেয় না আমরা ট্যাক্স দেয় না তাহলে পরে আমার সন্তানকে দিন শেখাবে কে দিন তো রাষ্ট্রের দায়িত্ব রাষ্ট্রকে তো আমি ট্যাক্স দিচ্ছি আমার সন্তানকে শেখানোর জন্য সুতরাং অবশ্যই জাতীয় পাঠ্যপুস্তকে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে এ সমস্ত আওয়াজগুলো আমরা এতদিন দিতে নাই আজকে আমাদের ইন্তিফা দার এই প্রাস্থ্য থেকে এ সমস্ত আওয়াজগুলো আমরা দিব আমাদেরকে কথা বলতে দিতে হবে আমাদের কথা শুনতে হবে আমাদেরকে বুঝতে হবে কাফিরার মতো কোন ঠাসা করার পায় তারা থাকে তাহলে চোখে চোখ রেখে বায়ে পড়া দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করে নিব ইনশাআল্লাহ সেই সাথে আরো বলতে চাই যে সমস্ত উপনিবেশী শাসক উপনিবেশী যতগুলো শাসক ছিল বিভিন্ন ইউরোপিয়ান উপনিবেশী শাসকরা তারা এবং তাদের দালালরা সবসময় চেয়েছে যেন ইসলামপন্থী মানুষের সাথে জেনারেল শিক্ষিত মানুষদের একটা দূরত্ব তৈরি হয় তারা পাঠ্যপুস্তকের মধ্য দিয়ে সমস্ত কিছুর মধ্য দিয়ে তারা চেষ্টা করেছে মিডিয়ার মধ্য দিয়ে যে ইসলাম পন্থী মানুষ আলে মোলামা এবং জেনারেল শিক্ষার মাধ্যমে যে নতুন শিক্ষিত প্রজন্ম তাদের মধ্যে যে একটা চিন্তাগত দূরত্ব থাকে ভাষাগত দূরত্ব থাকে ইন্তিফাদা বাংলাদেশের উদ্দেশ্য সেই দূরত্বকে দূরত্বকে খুঁজে ফেলা ইন্তিফাদা বাংলাদেশ সেই প্ল্যাটফর্ম যেই প্ল্যাটফর্মে আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত পাশ্চাত্য জাহেলিয়াতে শিক্ষিত এবং এই জাহেলিয়াতের সমাধান নিয়ে যারা শিক্ষিত অর্থাৎ ওলামা একরাম জাহেলিয়াত নিয়ে আমরা যারা পড়াশোনা করেছি এবং জাহেলিয়াতের সমাধান নিয়ে যারা পড়াশোনা করেছি এই দুই স্রোত একসাথে হবে ইনশাআল্লাহ এবং এই জলোচ্ছ্বাস এই জলোচ্ছ্বাস ঠেকানো তার সাধ্য হবে না ইনশাআল্লাহ তাআলা সেই সাথে আমি এই শেষ কথাটা বলে শেষ করতে চাই যে ইনকিল ইনতিফাদা বাংলাদেশ এটা কার সংগঠন যার মধ্যে বিন্দু পরিমাণ তৌহিদের চেতনা আছে তৌহিদের ব্যথা আছে তৌহিদের অশ্রু আছে না পাওয়ার কষ্ট আছে তাদের প্রত্যেকের সঙ্গনে ইন্দিফাদা বাংলাদেশ সে আমরা যে যে খালি থাকি এমনও হতে পারে আমি আমার ব্যক্তিগত দিন প্র্যাকটিস করছি না কিন্তু আসিয়ার আর হত্যার করে আমার মনের মধ্যে এটা মনে হয়েছে যে ইসলাম ছাড়া এটার কোনো সমাধান নাই ভাই হিন্দি ফাদা আপনার সংগঠন আপনি আসেন আপনি আসেন যদি কোন মানুষের মনে হয় যে ব্যক্তিগত জীবনে এখন ইসলামকে প্র্যাকটিস করে পারেন নাই কিন্তু পুরান ঢাকায় পাথর দিয়ে মাথা পিছিয়ে দেওয়ার যে ঘটনা এই ঘটনা থেকে তার অন্তর একটু মনে হয়েছে যে যদি ইসলামের শরীয়তের যে কেসাস যদি এটা থাকতো তাহলে পরে এই ঘটনা আর পুনরাবৃত্তি হইতো না আপনার নিজের জীবনে হয়তো দিন প্র্যাকটিস এখনো নাই কিন্তু আপনার মনের মধ্যে এই তৌহিদের ব্যথা এই তৌহিদের অশ্রু এই তৌহিদের অনুভূতি আছে আপনি চলে আসেন কিন্তু হয়তো বাংলাদেশ আপনার জন্য অপেক্ষা করতেছে আপনি চলে আসেন ভাইরা আছেন আপনার যদি মনে হয় যে আপনি তো ইমানদারির সাথে চাকরিটা করতে চেয়েছিলেন কিন্তু বর্তমানে এই সেকুলার সিস্টেম এই সেকুলার বিচার ব্যবস্থা এই সেকুলার শাসন ব্যবস্থা আপনাকে ব্যবহার করেছে খুনি হাসিনা ষোলো বছর আপনাকে ব্যবহার করেছে এরপরে যে নতুন ফ্যাসিস্ট আসবে সেও আপনাকে ব্যবহার করবে আপনার যদি মনে হয় যে আমি তো একটা ইমানদারির সাথে চাকরি করতে চেয়েছিলাম আমার সন্তান প্রতিপালন করতে চেয়েছিলাম কিন্তু আজকে আমাকে ব্যবহার করা হচ্ছে জুলুমের পক্ষে তাই তাহলে আপনাকেও বলতে চাই আপনার যদি মনে হয় যে আপনার শিশুকে আপনার শিশুটি সে যেন সমকামী হয়ে বেড়ে না ওঠে সে যেন এলজিবিটির সাথে না পড়ে সে ইসলামের একটা মূল্যবোধ নিয়ে বেড়ে উঠতে পারে এটুকু যদি আপনার মধ্যে চেতনা থাকে ভাই ইফতিফাদা বাংলাদেশ আপনার সংগঠন আপনি এটা বিরোধিতা করেন না এটা তো ওই সংগঠন যেটা সাহাবাহিক রামের পথ যে ধারাবাহিকতার মাধ্যমে যে সংগঠন যে সাহাবাহিক রাম হজরত শাহজালিয়া রহমতুল্লাহ আলাই বীর নিসার আলী তিতুমির হাজি শরীয়তুল্লাহ সৈয়দ আহমদ বেরলভি এবং সর্বশেষ হেফাজত ইসলামের সকলার কুরবানির সেই সন্তান হচ্ছে আমরা এটা সেই মেহনত সেই কাফেলা সুতরাং এই কাফেলার বিরোধিতা আপনারা করিয়েন না সুতরাং আপনাদের কাছে আমাদের এই আমার এই আর্জি রেখে আমি আজকে বক্তব্য শেষ করতে চাই যে এই রাস্তা অনেক দূরের রাস্তা এই রাস্তা অনেক কুরবানির রাস্তা এই রাস্তায় পথ চলার জন্য আমরা সবাই তৈরি আছি তোমার ইনশাআল্লাহ আমরা নিজেদের সবকিছুকে এই রাস্তার জন্য কুরবানি করার জন্য তৈরি আছে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই আগামীর সেই বিজয়ী কাছে